হচ্ছে কিছু দূর গেলে তোমার জঙ্গল পড়ে যাবে। তো এখানে যে পুলিশটা ছিল, যেই ড্যামে গেছে, একটা পুলিশ ছিল, তার সঙ্গে কথা বললাম। তো কথা বললে আমাকে বললো এখান থেকে কিছু দূর পর জঙ্গল শুরু হয়ে যাবে, আর জঙ্গল তোমার সাইকেল অ্যালাউ নেই, সাইকেলটা কোনো ট্রাফিক করে পার করতে হবে। এই জঙ্গলে হাতি সব কিছু ওপেন দেখা যায়, তো এই কারণে ওই বললাম তো এখন সাইকেল অ্যালাউ আছে, যতই ঘন জঙ্গল হোক, মানে কোনো কিছু প্রবলেম, শুধু হাতি রয়েছে, তো হাতি থেকে একটু বেঁচে থাকতে হবে, আর কিছু না যেন চোখের সামনে না আসে। তো চলো প্রায় প্রায় চলে আসছে। আর এই পাঞ্চুর থেকে টোটালি 3 থেকে 3.5 কিলোমিটার পরেই তোমার রয়েছে Tamilnadu আর কর্ণাটকের বর্ডার। নমস্কার বন্ধুরা, নতুন একদিনে নতুন সকাল সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন মাইসুর থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছি Tamilnadu র জন্যে। তো টোটালি মনে করো 120 কিলোমিটার বা 140 কিলোমিটার এতটা দূরত্ব হবে, কারণ এখানে নেটওয়ার্ক খুবই কম চলছে, এই জন্য আমি দেখতে পাচ্ছি না কত কী হবে। তো এখন সময় হয়ে গেছে 7:20, এখন পুরো বেরিয়ে পড়ছি। আর এই দেখো যে আশ্রমটি, এই যে আশ্রম, আর এখানে রয়েছে মন্দির, এখানে মন্দির, ওইখানে মন্দির, সব কিছু খুব সুন্দর একটা অবস্থা। তো চলো এখন এখান থেকে রাইডটা শুরু করে দিই। আর আমার মামাটাকে পুরো সাজিয়ে গুছিয়ে আমি সামনের পর রেখে দিয়েছি। তো ওই দেখো, যেখান থেকে যাত্রা শুরু করেছি মাইসুর থেকে, মাইসুর থেকে Tamilnadu র বর্ডার হচ্ছে মাত্র 93 কিলোমিটার, আর এখন প্রায় আমি চলে এসেছি 18 কিলোমিটার। তো এখন আমি যে শহরে মানে দাঁড়িয়ে রয়েছি, এই শহরটির নাম হচ্ছে নানচানগুড়। আর এই দেখো শহরটি এইখান থেকে শুরু হয়ে যাবে, তার আগে রয়েছে ট্রেন লাইন রয়েছে, ব্রিজ রয়েছে, আর নিচে রয়েছে সুন্দর একটা নদী রয়েছে, সেখানে এসে দাঁড়িয়েছি। সেই ভিউটা একবার দেখো, খুব সুন্দর লাগছে। তো চলো আজকে টোটালি 93 কিলোমিটার পার করতে যাবে। আর সকালে বৃষ্টি হয়েছে, যদি বৃষ্টি আর না হয় তাহলে অবশ্যই আমি Tamilnadu আজকে পৌঁছে যাবো। আর সন্ধ্যাবেলার দিকে আজকে বৃষ্টি হয় তো আজকে হবে না, কালকে। মাইসুর থেকে টোটালি তোমাদের মেন হাইওয়ে শেষ হয়ে যাবে, আর ডবল হাইওয়েও শেষ হয়ে যাবে। মাইসুর থেকে Tamilnadu যাওয়ার জন্যে পুরো সিঙ্গেল রোড, আর এটাই হচ্ছে সিঙ্গেল রোডটা এখন সাইকেলিং করছি। তো গাড়ি মোটামুটি ভালোই চলছে, কম নেই বেশিও নেই, মোটামুটি আছে। মানুষের খুব সহযোগিতা আছে, ভালোবাসা আছে, আগিয়ে চলছি। আর সকাল থেকে শুরু করেছিলাম মাইসুর থেকে তোমার Tamilnadu বর্ডার, টোটাল ছিল 93 কিলোমিটার। আর আমি এখন যেখানে আছি এইখান থেকে Tamilnadu বর্ডার রয়েছে মাত্র 53 কিলোমিটার। অলরেডি এখন বেজে গেছে 10:40, আর আমার সাইকেল রাইডও করা হয়ে গেছে প্রায় 40 কিলোমিটার। তো চলো আস্তে সামনের দিকে আগাই। এখনও কিছু সকালে কোনো ব্রেকফাস্ট বা কিছুই খাওয়া হয়নি, কিচ্ছু খাইনি। সামনে দিকে কোনো দোকান যদি পাই সেখান থেকে কিছু খেয়ে নেব।
সুন্দর একটা জায়গা দেখলাম, তো সেখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি, তোমার সঙ্গে জায়গাটা শেয়ার করবো। এই দেখো, এটা হচ্ছে মেন হাইওয়ে, তো সিঙ্গেল হাইওয়ে, ঠিক আছে, বেশি ডবল নেই, সিঙ্গেল হাইওয়ে। এখান থেকে আপ ডাউন করছে একই রাস্তার মধ্যে দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা পাহাড় রয়েছে সামনে, আর সুন্দর একটা ঝিল রয়েছে। জাস্ট জায়গাটা খুব সুন্দর লাগলো, ওয়াও, সুন্দর কি জায়গা। আর এই সাইডে রয়েছে তোমার নারকেল গাছের বাগান রয়েছে, ওইদিকে কলা গাছের বাগান, সব মিলিয়ে খুবই সুন্দর। আর ওই সাইডে নারকেল গাছের বাগান, এই সাইডে নারকেল গাছের বাগান। তো এইসব দিকে যেদিকে তাকাবে সেদিকে নারকেল গাছের বাগান দেখতে পারবে। তো জায়গাটি অসাধারণ, খুব সুন্দর একটি জায়গা, খুবই ভালো লেগেছে। 10 মিনিট এখানে বসে রয়েছি, খুবই সুন্দর লাগলো, তোমার সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই তোমার কমেন্ট করে বলবে জায়গাটা তোমাদের কেমন লেগেছে। আর তার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে এই যে আমার বামা। তো ঠিক আমি এখন সামনে যাবো, সামনের দিকে, সামনে রয়েছে Tamilnadu. চলো এখন সময়টা দেখো, এখন হচ্ছে 11:44, আর এখন খেতে বসেছি। তো এখানে ভাত রয়েছে, আর একটা চাটনি রয়েছে, আর দুটো লঙ্কার চপ রয়েছে। টোটাল হচ্ছে 50 টাকা। তো ওই দেখো আমার সাইকেল দাঁড়িয়ে রয়েছে সামনে। তো খাওয়া দাওয়াটা করে আবার সামনে দিকে আগিয়ে চলতে হবে। ভালো, চলো। আমি এখন চলে এসেছি চামারাজনগর। এইখান থেকে Tamilnadu চলে যাচ্ছে এক রাস্তা। তো এই লাস্ট শহর, এরপরে আর কোনো শহর নেই। তো সিম্পল একটি রোড, আর রোডের পরেই মানে হার্ডলি 25 কিলোমিটার পরে তোমার পেয়ে যাবো হচ্ছে আমি Tamilnadu, কর্ণাটকের তোমার একটা বর্ডার। তারপরে বর্ডার থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে চলে গেলে মেন বর্ডার, যেখান থেকে পুরোপুরি সম্পূর্ণভাবে Tamilnadu র মধ্যে প্রবেশ করব। কিন্তু ওইটা ভাবছি সামনে জঙ্গলের রাস্তা আছে, সামনে জঙ্গল আছে, একটু পর থেকে তোমার জনবসতি হালকা হালকা করে কমে যাবে, আর জনবসতি কমে গেলেই তোমার জঙ্গল শুরু হয়ে যাবে। তো দেখা যাক, আজকে সিদ্ধান্ত নিতে হবে, সামনে গিয়ে একটা পরিস্থিতি দেখি কি করা যায়। তো তোমরা তখন সঙ্গে থাকো আর এনজয় করো Tamilnadu. এটা আমার 14 নম্বর রাজ্য হবে। চল, আমি এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি অন্য একটি জায়গায়। তো আমি এখন এসেছি একটা ড্যামে। তো এই ড্যাম থেকে তোমার Tamilnadu আর কর্ণাটকের যে দূরত্ব মানে বর্ডার রয়েছে, টোটাল 22 কিলোমিটার বাকি রয়েছে। আর এই ড্যামটা, যে ড্যামে আমি এসেছি, এই ড্যামটার নাম হচ্ছে সুবর্ণাবতী ড্যাম। তো খুবই সুন্দর একটা ড্যাম। তো ওইখানে ক্যাম্পিং করতে গেলে খুব সুন্দর লাগবে। ও তোমাদের শেয়ারই করা হয়নি, তো এখন দেখো কেমন লাগে। তো এই দেখো, এটি হচ্ছে পুরো গেট, আর সামনে রয়েছে মেন হাইওয়ে। হাইওয়ে থেকে সোজাসুজি চলে আসবে। এই দেখো পুরো এখান থেকে ড্যামটা শুরু হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটি ড্যাম, জাস্ট অসাধারণ লাগছে। এখান থেকে ভিউটা দারুণ লাগছে। আর ওটা হচ্ছে তোমার মাছ ধরছে ওখানে, সবাই দেখতে পাচ্ছ ওখানে মাছ ধরছে, গাড়ি এদিক দিয়ে নিয়ে চলে গেছে। যদি এখানে যদি ক্যাম্পিং করা যেত কেমন লাগতো একবার, নাইট ক্যাম্পিং জাস্ট অসাধারণ লাগতো। তো নদীর পাশে বা কোনো ড্যামের পাশে নাইট ক্যাম্পিং করা জাস্ট অসাধারণ লাগে। আর ঠিক তার গা বেয়ে রয়েছে দেখো পাহাড়, দেখতে পাচ্ছ পাহাড়। তো চলো পুরো ড্যামটা একবার দেখি, তোমার সঙ্গে শেয়ার করি। তো আমি একবার বলবো যে এই রাস্তা দেখলো যে Tamilnadu যাও, একবার ড্যামে এসো, ড্যামটা একবার দেখে যেও। চলো।
Almost instantaneous.
এখন সময় হয়ে গেছে বিকালে 4টে, আর ঠিক এখান থেকে হচ্ছে কিছু দূর গেলেই তোমার জঙ্গল পড়ে যাবে। তো এখানে যে পুলিশটা ছিল, যেই ড্যামে গেছিলাম, একটা পুলিশ ছিল, তার সঙ্গে কথা বললাম। তো কথা বললে আমাকে বললো এখান থেকে কিছু দূর পর জঙ্গল শুরু হয়ে যাবে, আর জঙ্গল তোমার সাইকেল অ্যালাউ নেই, সাইকেলটা কোনো ট্রাফিক করে পার করতে হবে। জঙ্গলে হাতি সব কিছু ওপেন দেখা যায়। তো এই কারণে আমি কি করেছি, দেখো সামনে রয়েছে তোমার ড্যাম, আর ওই ড্যামের গেট, আর ওইখানে রয়েছে পুলিশটা। তো তার সঙ্গে কথা বললাম, বললো যাও ওই মন্দিরে চলে যাও, থাকতে পারবে। তো আমি চলে এসেছি একটা মন্দিরে, দেখতে পাচ্ছ হয়তো বজরংবলী একটা মন্দির রয়েছে। তো আজকে রাত্রেবেলা আমি এইখানেই থাকবো। আর ঠিক এখানে পিছনে টয়লেট রয়েছে, এখানে চার্জিং করার জন্য বোর্ড রয়েছে। তো সব কিছু এখানে ব্যবস্থা পেয়ে গেছি মহাদেবের আশীর্বাদে, খুব সুন্দর একটি জায়গা। তো এটাই হচ্ছে প্ল্যানিং। তো যখন আমি যেতে পারবো না তখন তার আগে থেকে থেমে যাব, আর যতক্ষণ পারবো আমি বেরিয়ে পড়বো। তো কালকে যা হওয়ার তাই হবে। তো কালকে যদি আমি সাইকেলে গাড়িতে করে পার করতে হতে পারে, বা সাইকেলেও আমাকে চালিয়ে যেতে হতে পারে। তো এই হচ্ছে প্ল্যানিং করতে হবে। যারা সাইকেল রাইডার তারা এমন প্ল্যানিং করলে কোনো কিছু প্রবলেম হবে না, আর যারা প্ল্যানিং ছাড়া রাইড করছে তাদের তো প্রবলেম হলে হতে পারে। তো একটা কথাই বলবো, সবসময় প্ল্যানিং করবে, প্ল্যানিং করে চললে কোনো প্রবলেম আজ পর্যন্ত হবে না। তো চলো, জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব। মহাদেবকে বিশ্বাস করে যেহেতু চলছি, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো তার আগে এখানে কিছু ট্রেন লাগাবো, আবার রান্না বান্না করতে হতে পারে। তো এখানে একটাই রয়েছে দোকান, এখানে খাওয়া দাওয়ার পাবো না। তো চলো আস্তে ট্রেনটা লাগাই, তারপর স্নান করতে হবে, তারপর রান্না বান্না করবো, সব কিছু তোমার সঙ্গে আস্তে আস্তে করে তুলে ধরবো। দেখতে থাকো আর এনজয় করো তোমরা, ঠিক আছে? চলো। শুভ সকাল বন্ধুরা, তো নতুন একদিনে সবাইকে স্বাগত জানাই। তো কালকে তো জঙ্গলের জন্য যাওয়া হয়নি, তো এখন ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আর এখন সময় হচ্ছে 6:30। তো টোটালি কর্ণাটক থেকে Tamilnadu যাওয়ার জন্য টোটাল মাঝখানে রয়েছে 50 কিলোমিটার একটা ঘন জঙ্গল। তো চলো দেখা যাক জঙ্গলটা কী করে পার করি, কতদূর কী করতে পারি, তোমাদেরকে সবই শেয়ার করবো। আর এই দেখো সকালবেলার আবহাওয়াটা, সকালবেলার একটু ভিউটা একবার দেখে নাও, জাস্ট খুবই সুন্দর লাগছে। এই সাইডে রয়েছে কলা গাছের বাগান, এই সাইডে কলা গাছের বাগান, আর সামনে রয়েছে নারকেল গাছের বাগান। তো চলো এনজয় করতে করতে সামনে দিকে এগিয়ে যাই, যা হবে একটু পরেই দেখা যাবে। দেখো জঙ্গলটা দেখো, সামনে রয়েছে পাহাড়, আর পাহাড়ের আগে রয়েছে গাছপালা।
আর সবাই আমাকে ঘুরে ঘুরে দেখছে। আর এই দেখো জঙ্গলটা, আর এই আশেপাশে হরিণের ঝাঁক ঝাঁক দাঁড়িয়ে রয়েছে, ঝাঁক। তো অলরেডি চারপাশে ঝাঁক দেখা হয়ে গেছে আমার, ঠিক আছে। তো ক্যামেরার সামনে যখনই ক্যামেরা বের করতে আসি ফোনটা, তখনই মানে সবাই পালিয়ে চলে যাচ্ছে। তো এবার যদি কোনো অন ক্যামেরা দেখা হয় দেখাবো। আর দেখো বান্দর, ওই ওই এই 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 এইভাবে হচ্ছে ওরা এক সাইড এক সাইডে যায় বাবা। এখন 3-4 বার হচ্ছে সকাল থেকে ঝাঁক ঝাঁক বান্দর যাচ্ছে, হরিণ যাচ্ছে। আশা করছি আজ আর যেন কিছু সামনে না আসে, এই ঠিক আছে। তো চলো, গাড়ি চলছে এমনি, তাতে কোনো ভয় নেই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি পাঞ্চুরে, আর ঠিক পাঞ্চুরে রয়েছে তোমাদের চেকপোস্ট। তো চেকপোস্টে এসে কথা বললাম, তো এখন সাইকেল অ্যালাউ আছে, যতই ঘন জঙ্গল হোক, মানে কোনো কিছু প্রবলেম, শুধু হাতি রয়েছে, তো হাতি থেকে একটু বেঁচে থাকতে হবে, আর কিছু না যেন চোখের সামনে না আসে। তো চলো প্রায় প্রায় চলে আসছে। আর এই পাঞ্চুর থেকে টোটালি 3 থেকে 3.5 কিলোমিটার পরেই তোমার রয়েছে Tamilnadu আর কর্ণাটকের বর্ডার। তো এনজয় করো তোমরা। আর এই দেখো জঙ্গলটা একবার দেখো, এই দেখো দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, এমনকি সূর্যের আলোও তোমার এখানে এসে পড়বে না, এতটা ঘন জঙ্গল। তারপরেও মানে গাড়ি ঘোড়া এখানে চলছে, কোনো প্রবলেম নেই। তো গাড়ি চললে কোনো প্রবলেম নেই, যেন ফাঁকা রাস্তা না হয়, তো তাহলেই হবে। তো চলো, ও একটা আঙ্কেল দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, চলো দেখি কি বলে। देखो कहीं ना कहीं से भाई साहब मिल ही गया, तो इधर इंतजार कर रहे थे, थोड़ा वीडियो बना रहे सामने। तो देखो भाई साहब आया। तो भाई साहब आपका नाम क्या है?
Veerabhadra Swamy.
Veerabhadra स्वामी। तो बहुत ही अच्छा है, मेरे को हेल्प कर रहे हैं। टोटल कितने किलोमीटर जाओगे लेके?
64.
64 kilometre.
Full forest, full forest, hills, hills.
full forest है ना, फुल पूरा हिल है और पूरा फॉरेस्ट भी है, इधर एलिफेंट भी है, तो बहुत रिस्क है। तो देखो मिल ही गया, तो ऊपर वाला ये बहुत बहुत शुक्रिया। तो देखो इतना हेल्प कर रहे हैं सर जी मेरा, तो <laughs> बहुत ही अच्छा लग रहा है। तो इतना हेल्प आपको मिल जाएगा। देखो इतना जंगल है, जंगल से अंदर कोई बहुत रिक्सी काम है। तो देखो वाह, तो चलो देखो और एंजॉय करो, तो बाद में बात करते हैं। তো এই দেখো আমরা এখন চলে এসেছি welcome to Tamilnadu. তো এই এখান থেকে শুরু হয়েছে Tamilnadu. এই দেখো চলে এসেছে Tamilnadu তে। চলো ওয়াও, জঙ্গলটা একবার দেখো জাস্ট।
Tamilnadu.
Tamilnadu में आ गया।
हाँ,
ये मेरा 14 नंबर स्टेट है अभी।
स्टेट।
हाँ 14 नंबर, चौथा नंबर है।
हाँ, U turn, U turn, camera U turn, why camera U turn.
Okay.
ஏதோ இருக்கும்.
ঘড়ি কাটা হচ্ছে 9:20, আর এখন একটা জায়গা পেয়ে গেছি আমি। এখানে আমি একটা রান্না বান্না করবো বা ট্রেন লাগিয়ে নিয়ে অলরেডি ছোট্ট একটা মন্দির আছে। তো সামনে দেখতে পাচ্ছ একটা মেন হাইওয়ে, এই হাইওয়ে দিয়ে আমি যাব। আর এই দেখো ছোট্ট একটি মন্দির, এই মন্দিরে আমি আজকে থাকবো। আর এইখানে দেখতে পাচ্ছ আমার টেন্ট, এখানে আমি লাগিয়ে নিয়েছি। আর এখানে এই যে বামা রয়েছে, সব কিছু রেখে দিয়েছি। এখন রান্না বান্না করবো এখানে, তো সব কিছু আমার আছে। তো তোমাদের একদিনকে ভালো করে আমি দেখিয়ে দেবো আমি কী কী জিনিস ইউজ করি তো রান্না করার ক্ষেত্রে। তো চলো এখন এখানে রান্না বান্না করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকো আর এনজয় করো আমার সাথে, চলো। অলরেডি আমার আজকে খিচুড়ি রান্না করলাম, খিচুড়ি অলরেডি রান্না করা আমার হয়ে গেছে। তো খুবই সুন্দর তো লাগছে, একবার খেয়ে দেখবো কেমন লাগে। আর এই দেখো সব জিনিসপত্র আমার এখানে ছড়িয়ে রয়েছে। তো চলো এখন এটা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এখানে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব, গুড নাইট।